আসসালামু আলাইকুম শিক্ষার্থী, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমরা ষষ্ঠ শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের ৩২ পৃষ্ঠার কাজটি দেখব। চলো শিক্ষার্থীরা, প্রথমে আমরা সমস্যাটি বা প্রশ্নটি দেখে নিই যে সেখানে আমাদেরকে কি করতে বলা হয়েছে। প্রথমে আমরা নির্দেশনাটি পড়ে নিই। এবার নিচের বইয়ে লিখি বুদ্ধিভিত্তিক সম্পদের কয়েকটি ধরনে আমাদের প্রতিবেদনে আছে, অর্থাৎ আমাদের লেখা প্রতিবেদনে যে বুদ্ধিভিত্তিক সম্পদের কথা বলা হয়েছে সেগুলো। পৃষ্ঠা ৩২, নমুনা উত্তর হবে সেশন ১-এর প্রতিবেদনে যে বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহৃত হয়েছে সেগুলো হচ্ছে ইলেকট্রনিক ডিভাইস ও software. Electronic device: computer, monitor, CPU, mouse, keyboard. Software: Microsoft Word, Microsoft PowerPoint, Microsoft Excel, internet browser. Session ৪, কাজের মূল্য দেই তো কাজের মূল্য পাই। গত সেশনে আমরা খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ খুঁজে পেয়েছি এবং ধারণা পেয়েছি। এখন বলি, এই যে এত ধরনের বুদ্ধিভিত্তিক সম্পদ আমাদের সামনে উন্মোচিত হলো, সেসব সম্পদের ব্যবহারের সময় আমাদের কি করা উচিত? আমরা আগেও এর উত্তরটি লিখেছি, আমাদের উত্তরটি নিচে লিখি। চলো শিক্ষার্থীরা, এবার আমরা উত্তরটি লিখে নেই। পৃষ্ঠা ৩৩। এখানে সেশন ৪, কাজের মূল্য দেই তো কাজের মূল্য পাই। উত্তর, অনুমতি ব্যতীত বুদ্ধিভিত্তিক সম্পদ ব্যবহার করা যাবে না। বুদ্ধিভিত্তিক সম্পদের স্বত্বাধিকারী অনুমতি নিতে হবে। অনুমতি যদি নেওয়া সম্ভব না হয় তবে ওই সম্পদগুলো ব্যবহারের সময় মালিকের নাম উল্লেখ করতে হবে। ব্যবসায়িক উদ্দেশ্যে হলে কিছু অর্থ প্রদান করতে হবে। এই সম্পদের কিছু কপি করা যাবে না। তো শিক্ষার্থীরা দেখে নাও, আমি এভাবে লিখেছি, তোমরা চাইলে তোমাদের মতো লিখবে।